ভাইরা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধের হুকুম দিয়েছেন সে কথা বলছিলাম কুরআনুল কারীমের সূরা নিসার 74 নম্বর আয়াতে বলছে ফাল ইয়াকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশুরুনা আল হায়াতাদ দুনিয়া বিল আখেরা সুতরাং ওই সমস্ত লোকেরা যারা আল্লাহর রাস্তায় লড়াই করে ইয়াশুরুনা আল হায়াতাদ বিল আখেরা যারা তাদের দুনিয়ার জীবনকে বিক্রয় করে দিয়েছে আখেরাতের বিনিময়ে এরপর আল্লাহ বলছেন উমাইয়ু কাতিল ফী সাবিলিল্লাহি যারা আল্লাহ রাস্তায় লড়াই করে যুদ্ধ করে ফায়ুকতালা আও ইগলিব তারা চাই সেখানে নিহত হয় অথবা তারা বিজয় লাভ করে আল্লাহ বলছেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা আমি অচিরেই তাদেরকে মহান আজর মহান বিনিময় মহান প্রতিদান আমি দান করব সুরাইনে আন-সা 74 আয়াত আল্লাহ বলছেন আজরান আজিমা কত বড় মহান আযর

যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে ওয়াল মুজাহিদরা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া যারা আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে লড়াই করে আর যারা বসে আছে তারা কখনো সমান নয় আল্লাহ বলছেন ফাদাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কায়িদিনা দারাজা আল্লাহ তাআলা ওই লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় লড়াই করে মুজাহিদিন জান এবং মাল দিয়ে লড়াই করে তাদেরকে আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের উপরে যারা বসে আছে তাদের উপরে এক দর্জা বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ তালা বলছেন মুজাহিদিনা আল্লাহ আজরান আজিমা আল্লাহ তালা মুজাহিদিনদেরকে যারা বসে আছে তাদের বিরুদ্ধে তাদের

এবং তারাই হচ্ছে একমাত্র সফল কাম আল্লাহ বলছেন তারা সফল কাম যারা আল্লাহ রাস্তায় লড়াই করে আল্লাহ বলছেন তারা যুদ্ধ করে তারা সফল কাম এরপরে আল্লাহ তারা বলছেন যারা আল্লাহর রাস্তায় লড়াই করে যারা কাতার বন্দী যুদ্ধ করে আল্লাহ এদেরকে ভালোবাসেন সুরায় সফের চার নাম রাজা বলছেন ইন আল্লাহ সফান আল্লাহ তারা ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় লড়াই করে কাতার বন্দী হয়ে যারা যুদ্ধ করে মারামারি করে কেতাল করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন সফফান যারা কাতার বন্দী হয়ে যুদ্ধ করে গান নাহুম নি যেন তারা সীসা গলানো প্রাচীর তারা সেশা গড়ানো লৌহ প্রা নাই নেয় অটল থেকে দৃঢ় থেকে যারা কারো ভয় করে না কারো চক্রাঙ্গা নেই কারো অস্ত্রের ঝঞ্ঝনা নেই কারো সৈন্য কারো ট্যাঙ্ক কারো বিমান ইত্যাদি থেকে ভয় করে না বরং তারা সেশা গড়ানো লৌহ প্রা নেয় যুদ্ধ করে আল্লাহ সুবাহ সেই সমস্ত লোকদেরকে বেশি পছন্দ করেন বেশি মহাব্বত করেন আল্লাহ রাসুল সাল্লামকে সাহাবারা প্রশ্ন করেছেন ইয়া রাসুল আল্লাহ মুজাহিদদের জন্য কি কবরে কোন প্রশ্ন করা হবে কবরে সুয়াল যাওয়া হবে আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন কাফা হবে বারে কাতি সুইফে আলা রাসি ফিতনাতান। যুদ্ধের ময়দানে মুজাহিদের মাথার উপরে এই যে চমকায় যে ঘুরে তার পরীক্ষার জন্য যথেষ্ট হয়ে গেছে তার কবরে আর কোনো পরীক্ষা হবে না বুঝে গেল মুজাহিদের জন্য কবরের পরীক্ষা পর্যন্ত বাতিল তারা সরাসরি আল্লাহর কাছে জান্নাত পেয়ে যায় এই জন্য আমাদের মনে রাখতে হবে জেহাদ ফরজাহিন জেহাদকে কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না কেমত পর্যন্ত যেহাব থাকবে আল্লাহ রসুল বলেছেন কেমতের মাঠে যখন শহীদরা উঠবে তখন তাদের রক্ত গুলো গুলো তাজা হবে লৌন হু লৌনু দম আর জখমগুলো তাজা হয়ে যাবে রক্তগুলো গুলো ঝরতে থাকবে রংটা হবে রক্তের রং গ্রান্ত হবে মিসকাম্বারের চেয়ে বেশি বলছ আপনারা জানেন আব্দুল্লাবিনকলাহে আলাই একজন বড় মহাদ্দেশ ছিলেন কিতাবুল যার কিতাব লেখা আছে তিনি যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন ওনার কোন ছাত্র বলেছিল হুজুর আপনি কেন যুদ্ধের ময়দানে কষ্ট করছেন আপনিও তো পারেন ওই সময়কার সবচেয়ে বড় বুজুর্গ ফোজাইল আয়াজ মক্কায় থাকতেন মক্কায় থাকা কত বড় ফজিলতের বিষয় এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের স্বভাব পাওয়া যায় জমজমের পানি খাওয়া যায় বাইতুল্লাহ তফ করা যায় হাজরে আসাদ চুমো দেওয়া যায় মুলতাদানকে জড়িয়ে ধরা যায় কমপক্ষে আল্লাহর নবী যেই জমিনে হাঁটাহাটি করেছেন সেই জমিনে হাঁটা যায় এত বড় ফজিলতের কাজ আপনিও তো করতে পারেন কেন আপনি যুদ্ধের ময়দানে কাজ করছেন সেই সময় আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাই ওই ফদাইলে আয়াজ খুব উদ্দেশ্য করে একটা পত্র লিখেছিলেন তিনি বলেছেন আবীদুল হারামাইন সরেত্তানা লা ইমতান কাপিলে এবাত আছে তালা আবু কোহে মক্কা মদিনের ইবাদতকারী আবিদুল হারামাইন মক্কা মদিনের আবেদ তুমি নিশ্চয় বড় ইবাদত করছ কিন্তু জেনে রাখো তুমি যদি আমাদের ইবাদত দেখতে আমাদের এবাদতের তুলনায় তোমার ইবাদতকে খেলোনা ছলনা তারা কিছুই মনে করতে না কারণ তুমি মক্কায় বসে ইবাদত করছো আর গোটা দুনিয়ার থেকে ইসলাম বিদায় হচ্ছে আল্লাহর নবী মক্কা ত্যাগ করেছিলেন সাহাবায় মক্কা ত্যাগ করেছিলেন তারাও তো জানতেন তারা ত্যাগ করে দুনিয়ার বহুদে বদলের খন্দকে লড়াই করেছেন আজকে তুমি মক্কায় বসে ইবাদত করছো লক্ষ রাখাদের সব বুঝতে পারলাম সাহাবায়কেরাম সেটা বুঝেন নাই তারা ময়দানে চলে গিয়েছিল কাজে জেনে রাখো তুমি যে এবাদত করছ আমাদের এবাদতের তুলনায় তা খেলনা ছলনা মাত্র এরপরে তিনি এ পর্যন্তই খান্ত করে আরো লেখলেন, মন কানায়ক দিব খদ্দাহু বিদুমরিহি ধন হুরুনা বিদিমাই না তুমি যখন এবাদত করতে করতে যজবা চলে আসে তখন তোমার চোখ দিয়ে পানি বের হয়ে যায় গাল ভিজে যায় জামা ভিজে যায় তোমার চোখের পানি দিয়ে ভালো কথা চোখের পানি ভালো কিন্তু জেনে রাখো আমরা যখন এবাদত করতে করতে যজবায় চলে আসি আমরা যখন যুদ্ধের ময়দানে দুশ্মনদেরকে পাতল করতে করতে যজবায় চলে আসি তখন আমাদের চোখের পানি নয় আমাদের রক্ত দিয়ে আমাদের মাথা ভেঙ্গে আমাদের গাল ভেঙ্গে দাঁত ভেঙ্গে শরীর জখম হয়ে তার রক্ত দিয়ে আমাদের গাল ভিজে যাওয়া ভিজে যায় আতিয়াবু। তুমি যখন এবাদত করতে বস দামি আতর লাগিয়ে সুগন্ধযুক্ত আতর লাগিয়ে তুমি বস ভালো কথা তোমার আতরের সুগন্ধির ভালো মর্যাদা আছে আতর ব্যবহার করেছেন কিন্তু জান্নাতের কোন গ্যারান্টি নেই আর আমাদের আতর হচ্ছে কি শুনো আমাদের আতর হচ্ছে যুদ্ধের ময়দানের বালু এবং আমাদের রক্ত এই সব মিলে ওখানে আতর তৈরি হয়ে যায় আর জেনে রাখো তোমার আতরের জন্য জান্নাতের গ্রান্টি না হলেও আমার আতরের জন্য জান্নাতের গ্রান্টি আছে আল্লাহর নবী নবীলাম বলেছেন এক ব্যক্তির নাকের মধ্যে আল্লাহর রাস্তার ধুলা বালু এবং জাহান্নামের ধুয়া একাত্র হবে না জেনে রাখো তোমাদের ঘোড়াগুলো তুমি বুজুর্গ মানুষ তোমার হাদিয়া তোবা টানতে টানতে ক্লান্ত হয়ে যায় আর আমাদের ঘোড়াগুলো আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায় জেনে রাখো তুমি যত বড় বুজুর্গই হও তুমি যখন মারা যাবে তখন তোমার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলা হবে তোমাকে ল্যাংটা করা হবে নতুন কাপড় দেওয়া হবে আর আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার সে রক্ত মাখার জামা কাপড় আমার পুরাতন লুঙ্গি আমার কাপড় চোপড় দিয়েই আমাকে কবর দেওয়া হবে আমার কাপড় চোপড় খোলা হবে না রক্তগুলো ধোয়া হবে না কারণ কেমতের মাঠে আমি যখন উঠবো আমার জখমগুলো তাজা হয়ে যাবে আল্লাহ হাবিব বলেছেন এই জখম তাজা হবে লৌন হু লউন উদ্দম আর রিহু রিহল রঙতে হবে রক্তের রং ঘের হবে কিসের বেশ কম্বারে হবে এরপরে তিনি লিখেছেন তোমার জানাজা যখন হবে তোমার জানা যায় লক্ষ লক্ষ মানুষ হাজির হবে কারণ তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ জগৎ বিখ্যাত বুজুর্গ বুজুর্গ কিন্তু জেনে রাখো তোমার জানা যায় লক্ষ লক্ষ লোকের প্রয়োজন আছে আমার জানা যায় লোক হবে না কারণ যে কোনো মুহূর্তে হামলা আসতে পারে জেনে রাখো তোমার জানা যায় লোকের প্রয়োজন আছে কারণ তুমি মরে যাবে আমার জীবিত আল্লাহ কোনে বলেছেন যারা আল্লাহ রাস্তায় জীবন দেয় আল্লাহ রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত্যু বলো না বরং তারা চিরঞ্জীব হয়ে আছে কাছে খবর দেওয়া তোমাদের বিরুদ্ধে বিশাল সেনা সমাবেশ গঠন হয়েছে অনেক বিশাল শত্রু সৈন্য জমা হয়েছে খবরদার ভয় করো সাহাবাহাম ভয় করেছিলেন আল্লাহ তারা বলেছেন তাদের ইমান আরো বৃদ্ধি পেল তারা আরো উৎসাহিত হল তোমরা যে মৃত্যুর ভয় দেখাচ্ছ আমরা তো সেই মৃত্যুকে চাচ্ছি তোমাদের কাছে সবচেয়ে খারাপ যে মৃত্যু আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় সেই মৃত্যু আমাদের মৃত্যু হচ্ছে শাহাদত আমরা শহীদ হলে আল্লাহর দরবারে চলে যাব কার দরবারে